গিয়েছিলাম মহামানব গণেশ পাগলের কুম্ভ মেলায়। একশো সাঁইত্রিশ বছর আগে তেরো জন সাধু তেরো কেজি চাল ও তেরো টাকা নিয়ে তেরোই জ্যৈষ্ঠ রাজৈর উপজেলার কদমবাড়ীর দিঘির পাড়ে ভারতের কুম্ভ মেলাকে অনুসরণ করে এ মেলার আয়োজন করেন। সেই থেকে কদমবাড়ীর দিঘির পাড় শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রমে এ মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রায় দেড়শো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই কুম্ভ মেলার আয়োজনে দেশ বিদেশের প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছিল এবার। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেলায় আগত মানুষেরা বিশ্বাস করেন মেলায় আসলে এবং গণেশ পাগলের মন্দির দর্শন করলে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। আমি এখন প্রবেশ করছি গণেশ পাগলের সমাধি মন্দিরে। বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে কোটালীপাড়া উপজেলার পৈলশাইর গ্রামে সাধু পুরুষ গণেশ পাগল জন্মগ্রহণ করেন। গণেশ পাগলের পিতা শিরোমণি এবং মাতা নারায়ণী দেবী উভয়ই শ্রী শ্রী নারায়ণ দেবের উপাসক ছিলেন। শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের আশীর্বাদে গণেশ পুজোর দিন সন্তানের জন্ম হওয়ায় তার নাম গণেশ রাখা হয়। শ্রী বিন্দু দাস গোসাইয়ের অনুচর মহামানব গণেশ পাগল তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে মহাপরায়ণ করেন। ওই দিন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা রাত্রিযাপন করে। আবার দেখা যায় কিছু ভক্তরা বাউল গানে মেতে ওঠে।
দেখুন, ভক্তরা এই বটগাছটিতে লাল সুতা বাঁধছে। ভক্তদের মাঝে একটি ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস প্রচলিত রয়েছে, তারা গাছে লাল সুতা বেঁধে থাকে। ভক্তদের কাছে বিশ্বাস, এই গাছে লাল সুতা বাঁধলে তাদের মনের বাসনা পূর্ণ হয়।